পাইছি, ভালো জায়গায় বল করতে পার, গতকালকে চেয়ে আজকে অনেক ভালো বল করছি, ভালো একটা জায়গা মেনটেন করে বল করতে পারতেছি।
আর যেহেতু এটা টেস্ট, সামনে টেস্ট খেলা আছে বা এই দলের পাকিস্তান সফর আছে, সেই দুটা সিরিজের বা সফরের প্রস্তুতির জন্য এই ম্যাচগুলো হচ্ছে, সেখানে আসলে ওভারঅল সবাই কি পাচ্ছে এই দুই দিনের ম্যাচ, সামনে আরও তিন দিনের ম্যাচ আছে?
আসলে এটা একটা ভালো একটা সুযোগ আমাদের, মানে নিজেদের বোঝার জন্য ভালো একটা প্ল্যাটফর্ম। এই খেলা থেকে অনেক কিছু বোঝা যাবে যে আমরা কোন পর্যায়ে আছি, মানে আরেকটা তিন দিনের ম্যাচ আছে, তো এটা খুব ভালো একটা জিনিস আমি মনে করি ম্যাচ ম্যাচের মাধ্যমে।
আর ব্যক্তিগতভাবে আপনি তো লাল সাদা বলে খেলেছেন, ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছেন টি টোয়েন্টি ওয়ান ডে, লাল বলে আপনার এনসিএল বিসিএল এর ট্র্যাক রেকর্ডও ভালো, সেই জায়গাটাতে ন্যাশনাল টিমে টেস্ট খেলা, রেগুলার টেস্ট খেলার স্বপ্ন তো দেখেন, সেই জায়গাটাতে আসলে কি মনে হয় বাধাটা কোথায়?
আসলে একটা প্লেয়ারের ড্রিমই থাকে বাংলাদেশ টিমে টেস্ট ক্রিকেট খেলবে, তো আমার ওইরকম ড্রিম আছে, যখন সুযোগ আসবে তখন ইনশাআল্লাহ খেলবো। এই মুহূর্তে ওইগুলো নিয়ে এত মানে চিন্তা করতেছি না, খেলার মধ্যেই ফোকাস দিতেছি।
সাকিব তাইজুল দুজন আসলে ন্যাশনাল টিমে রেগুলার টেস্ট খেলেন, তাইজুল রেগুলার খেলেন, তাইজুল এই ম্যাচে খেলেছেন, তার থেকে আসলে কোনো টিপস নেন বড় ভাইয়ের কাছ থেকে আসলে?
ক্যাম্প ওনাকে আমি যখন থেকেই পাইছি, ক্যাম্পের শুরুতে ওনাকে পাইনি, যখন থেকে উনি আসছে মানে টুকিটাকি যা কথা আছে সব কিছুই ওনার সাথে শেয়ার করি, ওনার কাছ থেকে নেওয়ার মানে মানে চেষ্টা করি। আর সবচাইতে বড় মিরাজ আমাকে অনেক হেল্প করে, তো আমি ওইগুলো অ্যাচিভ করার চেষ্টা করতেছি।
কি কি ইনপুট দেয় মিরাজ?
আছে এইগুলা, এইগুলো তো বলে দিলে তো আর থাকে না, এগুলো আমাদের মধ্যেই থাক আর কি।
আচ্ছা।
মিরাজ ক্যাপ্টেন ছিলেন এই ম্যাচে, মিরাজের ইনপুটটা আসলে কি ছিল ম্যাচের বিভিন্ন সিচুয়েশনে? আজকে যেমন আপনি মুমিনুলকে শুরু থেকেই বল করেছেন, দিনের শুরু থেকে মুমিনুল সেট ব্যাটার ছিলেন, লেফটির এগেনস্টে লেফটি একটা ম্যাচ আপ থাকে ব্যাটসম্যানের জন্য অনেকটা ইজি থাকে, ওই জায়গাটায় ক্যাপ্টেনের প্ল্যান কি ছিল?
আসলে মিরাজ মানে ওর চেঞ্জিংগুলো খুব ভালো ছিল এবং আমরা চাইছিলাম যত কম রান রাখা যায়, যেহেতু আমরা অনেক কম রান করছি যাতে রানটা অনেক বেশি না হয়ে যায়। আর হচ্ছে গিয়ে ওর প্ল্যানিংটা খুব ভালো ছিল, কখনো ও নিজে ফেস করছে, কখনো আমাদের অনেক সেভ করার চেষ্টা করছে আর কি।
ওই জায়গাটায় আপনার কি মনে হয় না যে অফ স্পিনার, যেহেতু বাহাতি একজন ব্যাটার সেট ছিলেন, ওইখানে অফ স্পিনারদের শুরু থেকে একটু বেশি ব্যবহার করা যেত?
ব্যবহার করা যেত বলতে মিরাজ কিন্তু বল করছে প্রায় আঠারো ওভার না বিশ ওভারের মতো বল করছে, নাইমও এরকম আট ওভার না দশ ওভারের মতো বল করছে, তো ইউজ তো হয়েছেই, দুই দিনের ম্যাচ আর কত ওভার করবে একা।